আসমানের দিকে তাকিয়ে মানুষ কখনো তারার হিসেব করে না, কিন্তু কিছু কিছু মানুষ আছে আসমানের দিকে তাকিয়ে আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, কি কারণেই বা আমাকে এত কষ্ট দিছ, এর ব্যাখ্যা আমি চাই। আমি কেনই বা মানুষের আপন হইতে পারি না? যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটা কেনই বা বারবার আমাকে ঠকায়? কি অপরাধ ছিল আমার, কি অপরাধ ছিল, কেনই বা মানুষের কাছে গিয়ে শুধু অবহেলার পাত্র হয়ে যাই? একটা কথা কি জানেন, মানুষটাকে যখন বিশ্বাস করি সেই মানুষটাই আঘাত দেয়। যে মানুষটাকে মন থেকে চাই সেই মানুষটাই ছেড়ে চলে যায়। যে মানুষটার জন্য সবটা করার চেষ্টা করি সেই পিছন থেকে ছুরি মারে। আমি মূলত একলাইও এরকম মানুষ না, পৃথিবীতে এমন মানুষ বহুত আছে যারা মানুষের কাছে সবসময় অবহেলার পাত্র হয়ে যায়। তারা বোঝাতে চায় আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না, তখনই সেই মানুষগুলো আঘাত করে। যখনই বোঝাতে পারে এরকম যে আমি তোমাকে ছাড়া নির্ভরশীল না, তখনই সেই মানুষগুলো আঘাত করে। যখনই বোঝাতে পারবে, বুঝতে পারবে অন্য কেউ যে তুমি তাকে ছাড়া চলতে পারবে না, তখনই সেই মানুষটা আঘাত করবে। আর সেই মানুষগুলা, আঘাতপ্রাপ্ত মানুষগুলা কারো কাছে না পারে বলতে, না পারে নিজের কাছে কষ্টগুলো সহ্য করে রাখতে, একলা একলা একটা সময় দুঃখে দুঃখে শেষ হয়ে যায়। মনের ব্যথা বোঝানোর মতো মানুষ পায় না, কারেই বা বুঝাইবে? যে মানুষটার কাছে যায় সেই মানুষটাই অবহেলার পাত্র বানিয়ে ফেলে। সেই মানুষটা কিছুদিন তার ভালো থাকার অভিনয় করে, একটা সময় সেই মানুষটাও ছেড়ে চলে যায়। কারই বা বিশ্বাস করব? তো এই কারণেই কিছু মানুষ সৃষ্টিকর্তার কাছে জিজ্ঞাসা করে বারবার, কেনই বা আমি এত কষ্ট পাই, আমার অপরাধটাই বা কোথায় ছিল? আমি তো মানুষ, আমি কি মানুষকে ভালোবাসতে পারি না? অবশ্যই পারি। প্রতিটা মানুষ এই কথাগুলো আসলে আমার কথাগুলা সেই ব্যক্তিটাই ভাল লাগবো যে ব্যক্তিটা মানুষের কাছ থেকে আঘাত পেয়েছে, যে মানুষটা অন্য কাউকে ভালোবেসে প্রচুর পরিমাণে ঠকে গেছে, যে মানুষটা দিন দিন অবহেলার পাত্র হয়ে গেছে, যে মানুষটা মানুষের কাছ থেকে শুধুই আঘাত পেয়েছে, তাদের এই কথাগুলো আমার ভালো লাগবে আমি মনে করি। কিন্তু আমি শুধু একলাই এই অভাবপ্রাপ্ত মানুষরা, এমনও কিছু মানুষ আছে যারা মানুষের কাছ থেকে বারবার আঘাত পায়, বারবার কাছে যায়, মানুষকে বিশ্বাস করে, অথচ মানুষ পিছন থেকে ছুরি মারে। এমন মানুষ, কষ্টের মানুষ বহুত আছে। তাই একটা কথাই বলবো, মানুষকে বিশ্বাস করতে হলে মানুষের রূপ আগে ধরেন, উপর দেখে পছন্দ করেন না। প্রতিটা মানুষের সাথে মিশে তারপরে মনে তার সাথে মনের মিল করেন, তাছাড়া আপনি কষ্টই পাবেন। এতটা ভালো কেউ কাউকে বাইসেন না যে মানুষটা আপনাকে অবহেলা করে ছেড়ে চলে গেলে আপনার জীবনটা শেষ হয়ে যায়। তাই বুঝে শুনে মানুষকে ভালোবাসেন, এটাই লাস্ট মেসেজ।